এখানে আমি অনেকগুলো মাছ নিয়ে নিচ্ছি, অনেক রকমের মিক্সার মাছ। এভাবে কি এগুলা কিভাবে কাটি সেগুলো দেখতে থাকুন। প্রথমে সাইডে কেটেছি, এরপর মাথা সহ। এখন আবারও প্রথম থেকে উপর থেকে নিচে পর্যন্ত কেটে নিচ্ছি, দুভাগ করে নিয়েছি। এবার মাছের ময়লাগুলো নিয়ে নিচ্ছি। মাছের ময়লাগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার শুটকি বানানোর জন্য মাছগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি। এখানে আমি আরেকটি মাছ নিয়ে নিয়েছি, আবারও সেমভাবে কেটে নিব। কাটার সময় কিন্তু আমিষগুলো ফেলতে যাবেন না, আমিষগুলো ফেলে দিলে শুটকির গুণগত মান চলে যাবে। চেষ্টা করবেন আমিষ সহ শুকানোর জন্য, শুধু মাছের ভিতরে ময়লাগুলি ফেলে দিবেন। এখন একে একে সব মাছ কাটা হয়ে গিয়েছে। আমি একইভাবে সব মাছ কেটে নিয়েছি।
প্রথমে আমি এই পানি দিয়ে মাছগুলোকে একটু সামান্য ধুয়ে নিচ্ছি, বেশি ধুতে যাবেন না, অল্প অল্প ধুয়ে নিচ্ছি। ভিডিওর সৌন্দর্যের জন্য আমি ভিডিওর সৌন্দর্যের জন্য কিন্তু ছাদের মধ্যে এসে করতেছি। আপনারা চাইলে আপনাদের ঘরে বা রান্নাঘরেও করতে পারেন। প্রাথমিকভাবে আমার মাছগুলা ধোয়া শেষ হয়ে গিয়েছে, এখন আবার ধোয়ার জন্য আমি পানি আনবো। এখন পরিষ্কার পানি নিয়ে এসেছি, পরিষ্কার পানির মধ্যে আবার ধুয়ে নিব। মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে মাছের ভিতরে কোনো পেটা বা কোনো ময়লা না থাকে। যদি ময়লা থাকে তাহলে মাছটি তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমরা শুটকি বাড়িতে বানাচ্ছি সেই কারণে একটু ভালোভাবে সুন্দর করে বানালে ক্ষতি তো নাই। আমি চেষ্টা করতেছি যত ভালোভাবে বানানো যায়। এই মাছটি দেখতে পাচ্ছেন, আমি এই মাছের আমিষ কিন্তু ফেলি নেই, আমি সহ রেখে দিচ্ছি। আমিষ সহ থাকলে শুটকি কিন্তু গুণগত মানটি ঠিক থাকে, সে কারণে আমি সহ রেখে দিচ্ছি। আমিষ ফেলে দিলে কিন্তু শুটকির গুণগত মান চলে যায়। আমি এটি সহ শুকিয়ে নিব। এখন মাছগুলোকে লবণ পানি দেওয়ার জন্য আমি একটি থালির মধ্যে নিচ্ছি। যেহেতু আমি মাছগুলোকে অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখবো, সেখানে লবণ পানি দিয়ে নিচ্ছি।
এভাবে খুলে যাতে লবণগুলো ভিতরে প্রবেশ করতে পারে সেভাবে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিলে কিন্তু শুকানোর সময় আপনারা কোনো পোকামাকড় আক্রমণ করতে পারবে না, শুটকি দীর্ঘদিন ধরে ভালো থাকবে। লবণ না দিলে কিন্তু আপনাদের শুটকির মধ্যে পোকামাকড় চলে আসবে। অবশ্যই কিন্তু লবণ দিতে হবে, লবণ ছাড়া শুটকি শুকাতে যাবেন না। এখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এভাবে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে লবণ সব জায়গায় ভালোভাবে মিশে যায়, মাছের গায়ে ভালোভাবে লবণগুলো যেন ঢুকে। লবণ মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই মাছটি রেস্টে রেখে দিয়ে আমার একটি ছোট্ট কাজ আছে, আপনাদেরকে নিয়ে আমি সেটি দেখাচ্ছি। চলুন, আমি একটি নতুন পিজারা বানিয়েছি যাতে বাসির বাড়িতে কোনো শুটকি মাছ বানালে এটার মধ্যে বানাতে পারি। দেখতে পাচ্ছেন আমার আগের শুটকি মাছগুলো শুকিয়ে গিয়েছে, দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে। আপনার চাইলে বাড়িতে এরকম একটি পিজারা বানিয়ে নিতে পারেন শুটকি মাছ শুকানোর জন্য। বাড়িতে যদি শুটকি মাছ বানাতে চান আর কি। যেহেতু আমার আজকে এগুলো শুটকি মাছ, শুটকি মাছগুলো যদি এখানে দিই তাহলে এখানে শীতকালীনের পরে লেগে যাবে। এই কারণে আমি এখানে কতগুলো বাঁশ, একটা বাঁশকে ফালা করে নিয়েছি, ফালা করে এগুলো বসাতে বসাতে চলুন আমরা দেখে আসি আমি এই পিজারাটি কিভাবে বানিয়েছি সেটি একবার দেখে আসি, আপনাদেরকে দেখাই। আপনারা যদি চান এরকম পিজারা বানিয়ে নিতে পারেন।
চলে আসলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টার পরে দেখছেন শুটকি আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। এখন এই শুটকিগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে নিব। এগুলো কিন্তু না ধুলে লবণের জন্য খাওয়া যাবে না, অবশ্যই লবণ দিয়ে ডুবানোর পরে। এখানে পানি কম বিধায় আমি বালতিতে দিয়ে দিচ্ছি, বেশি পানির মধ্যে আমি ধুয়ে ভালোভাবে তাড়াতাড়ি নিয়ে নিচ্ছি। এখন আমি একটি একটি করে বসিয়ে দিচ্ছি শুকানোর জন্য কাঁচা মাছগুলি। এগুলো কিন্তু বারবার উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিতে হবে, একেবারে দিয়ে বসিয়ে রাখা যাবে না। বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিলে কিন্তু আপনার মাছগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাড়াতাড়ি শুটকি মাছ হয়ে যাবে। চেষ্টা করবেন ভালোভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দেওয়ার জন্য। কড়া রোদে শুকানোর জন্য চেষ্টা করবেন। কড়া রোদে শুকালে কিন্তু আপনার শুটকি মাছ তাড়াতাড়ি শুকিয়ে যাবে 3 থেকে 4 দিনের মধ্যে। না হলে কিন্তু আপনার অনেক দিন সময় লাগবে শুটকি মাছ শুকাতে। শুটকি মাছ শুকানোর জন্য কিন্তু অবশ্যই রোদের প্রয়োজন। রোদ ছাড়া কিন্তু শুটকি মাছ শুকানো যাবে না, করা যাবে না। আমার সব মাছ দেওয়া হয়ে গিয়েছে।
মাছের মধ্যে কিন্তু লবণ সহ থাকলে এগুলো খাওয়া যাবে না। লবণ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, ধুয়ে শুকিয়ে নেবেন, তাহলে দেখবেন আর কোনো পোকামাকড় আক্রমণ করবে না। এখন দেখতে পাচ্ছেন আমার কাঁচা মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে শুটকি করার জন্য। এখন আবারও চলে আসলাম যে মাছ আমি শুটকি বানানোর জন্য রোদে দিয়েছিলাম সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার জন্য। আমি কিন্তু আগে একবার দিয়েছিলাম উল্টিয়ে, দেখতে পাচ্ছেন একদিনের রোদে কতটা শুকিয়ে গিয়েছে। এগুলো আগে মাঝখানে একবার উল্টিয়ে দিয়েছি, এখন আবার উল্টিয়ে দিব। এখন উল্টানো হয়ে গিয়েছে, সব মাছ আমি উল্টিয়ে দিয়েছি। ছুরি শুটকি করার জন্য বাজার থেকে কাঁচা ছুরি মাছ নিয়ে এসেছি, বড় বড়। এখন লবণ দিয়ে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন লবণ মাখা হয়ে গিয়েছে, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন আধ ঘন্টা রেস্টে রাখা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। লবণ দেওয়ার পরে বেশি ধুবেন না, হালকা ধুয়ে তুলে নেবেন তাড়াতাড়ি। এখন শুটকিগুলো রোদে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আগে যে শুটকিগুলো করার জন্য রোদে দিয়েছিলাম সেগুলো হয়ে গিয়েছে। এখন আবারও নতুন করে বাজার থেকে এনে দিচ্ছি। আগেরগুলোও একদম শুকিয়ে গিয়েছে। আমি আরও 2 দিন রোদে দিব। এখন এগুলো রোদে দিয়েছি, 7 দিন হয়েছে, আরও 2 দিন রোদে দিব। আগে যে শুটকিগুলো আমি দিয়েছিলাম সরু শুটকি, দেখতে পাচ্ছেন একদম হয়ে গিয়েছে। এগুলো এখন নিয়ে ফেলছি। শুটকি মাছ করার জন্য যে কাঁচা ছুরি মাছ আমি রোদে শুকাতে দিয়েছিলাম, এখন সেগুলো উল্টিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু উল্টিয়ে পাল্টে দিতে হয়, না হলে শুকাতে দেরি হয়ে যাবে, ভালো করে শুকাবে না। ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। উল্টানো হয়ে গিয়েছে।
এই মাছগুলো দেওয়ার 6 দিন পরে দেখতে পাচ্ছেন শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে। এবার এই মাছগুলো তুলে নিব। এখন এগুলো শুটকি মাছ হয়ে গিয়েছে। অবশেষে এক সপ্তাহ পরে যে কাঁচা ছুরি মাছ আমি শুকাতে দিয়েছিলাম, এখন শুকিয়ে শুটকি মাছ হয়ে গিয়েছে। এখন এগুলো শুটকি হয়ে গিয়েছে পুরোপুরি। এখন এগুলোকে তুলে নিচ্ছি। আমি কিন্তু আর রোদে শুকাবো না, রোদে শুকানো হয়ে গিয়েছে। এভাবে শুটকি মাছ বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করছি এই শুটকি বানানোর সম্পূর্ণ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।